আসসালামু আলাইকুম, welcome back to my channel Safwan Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে শাহী কোরমা রান্না করেছি। আমি শাহী কোরমা রান্না করার অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম, তাই আজকে আপনাদের জন্য শাহী কোরমা নিয়ে আসলাম। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাই। আমি কয়েকটা ডিম নিয়েছি এখানে। ডিমগুলোকে বয়েল করার জন্য পানিতে বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলা অন করে রাখলাম ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু ছুরি দিয়ে সামান্য কেটে নিব, দাগ দিয়ে নিব আর কি, যাতে ডিমের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে। এখন আমি ডিমগুলোকে সামান্য তেলে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, খুব সামান্য তেলে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্লেটে তুলে নেব। দেখেন আমি কিন্তু বেশি ভাজা করি নাই, খুব সামান্য তেলে ভেজেছি এবং খুব কম ভেজেছি। এখন আমি তেলগুলো গরম করে নিয়েছি এবং গরম তেলে দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এরপরে এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। এখন আমি দিয়ে দিব এর ভিতরে আদা বাটা। এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব আমি তেলে। তো আমার মশলাগুলো প্রায় কষা হয়ে গেছে, তেলগুলো ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এর ভেতরে টক দই অ্যাড করলাম। টক দইগুলো আমি পানি ছড়িয়ে নিয়েছিলাম এবং সামান্য পানি দিয়ে এগুলোকে ফেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কাঠবাদাম বাটা। কাঠবাদাম বাটা এখানে অবশ্যই ইউজ করতে হবে, কারণ কাঠবাদাম না দিলে এটাতে খুব একটা স্মেল পাওয়া যাবে না এবং স্বাদটাও এত গ্রেভি হবে না। তো আমার মশলাগুলো খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে অ্যাড করব। আমি মশলার ভিতরে ডিমগুলো ছেড়ে দিলাম এবং সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব, যেন মশলাগুলো ডিমের ভিতরে ঢুকতে পারে। তো আমি নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি এক বাটি দুধ আগে গরম করে রেখেছিলাম। আপনারা চাইলে পাউডার গুঁড়ো দুধটা পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারেন। আমি তরল লিকুইড দুধই ইউজ করেছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। লবণ দিয়ে আমি একটু সামান্য নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ কয়েকটা। আমি কাঁচামরিচটা চিড়ে ইউজ করেছি, আপনারা চাইলে গোটা ইউজ করতে পারেন সামান্য কেটে। আমি এগুলোকে এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের মতো। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এবং আরও 2 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন আমার রান্নাটা একেবারে স্মুথ হয়। তো দেখেন আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই।